ঘোষণা দিয়ে বুদ্ধি থামাইছি। হ্যাঁ হ্যাঁ, ঘোষণা দিছি মাইকে যে আপনারা আল্লাহর দোহাই আমারে আর বুদ্ধি দিয়েন না, আমি যে বুদ্ধি দিছি এডি মিলাইতে আমার বছর খানিক লাগে যাবে, আর নতুন বুদ্ধি আপাতত নিতেছি না এই বছর। আর যদি আল্লাহ কোনোদিন তৌফিকে দেয় ভবিষ্যতে আবার বুদ্ধি নিমু, কিন্তু এই বছর শেষ, আর বুদ্ধি আর না। মানে বুদ্ধির চোটে, বুদ্ধির অত্যাচারে মাইকে ঘোষণা দিয়ে থামাইতেছি। এই জন্য বললাম কি করা উচিত, এটা যদি আমরা বুদ্ধি দেই এই এখানকার বুদ্ধিতে সারব, আর লাগবে না, আমাদের বুদ্ধিতে হবে না, আমাদের বুদ্ধিতে হবে। আমাদের এই কষ্টের জুলুমের নির্যাতনের এই জিন্দিগি, পৃথিবীর এক প্রান্তের মুসলমান নির্যাতিত তো আমরাও নির্যাতিত। মূলত সত্য কথা যেটা বিশ্লেষণ ছাড়া ইসরায়েলের ইহুদি বেঈমানরা মূলত ফিলিস্তিনের সাথে যুদ্ধ করছে না, গাজা উপত্যকায় নয়, একশো আশি কোটি মুসলমানের বিরুদ্ধেই যুদ্ধ করছে। এবং তাদের এটা সিদ্ধান্ত, তারা গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করবে গোটা আরব বিশ্ব, এমনকি মদিনার রওজা পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা পর্যন্ত, তার চাইতে বেশি এলাকা নিয়ে একটি গ্রেট মহারাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন তাদের। আগামী দিনে যেই দাজ্জাল আসবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসে, সমস্ত হাদিসের কিতাবে দাজ্জালের কথা, সেই দাজ্জাল যে নিশ্চিত আসবে, কোটি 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 মুমিনের ঈমান নষ্ট করবে, সেই দাজ্জাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যদি মনে করো একদিনও বাকি তবু আসবে, কিয়ামতের পূর্বে আসবেই সেই নিকৃষ্ট কাফের ঈমান ধ্বংসকারী দাজ্জাল। এই আজকের ইসরায়েলের ইহুদি বেঈমানরা, এই জালেমরা অপেক্ষা করছে সেই দাজ্জালকে বরণ করে নেয়ার জন্য, এবং তাদের বিশ্বাস, তারা তাকে দাজ্জাল বলে না, মাসিহ বলে, ত্রাণকর্তা বলে। তারা অপেক্ষা করছে এই জেরুজালেমে, বাইতুল মুকাদ্দাসে, ফিলিস্তিনে সেই দাজ্জাল আবির্ভাব হবে এবং ইহুদিদেরকে সাথে নিয়ে সারা বিশ্ব শাসন করবে এবং মুসলমানদেরকে নিশ্চিহ্ন করবে। এই স্বপ্ন নিয়ে তারা ওইখানে। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো, এটা দেখে প্রথম প্রেক্ষাপট এখনকার অবস্থা দেখে বললাম, কিন্তু সারা পৃথিবীর মুসলমানদের এই নির্যাতন, জুলুম, এটা প্রমাণ করে বাপ আমরা যে পরিমাণ অব্যাহত গুনাহ, আমাদের সমাজ আজকে যে অবস্থায় পৌঁছেছে, স্বাধীনতার বিজয়ের তিপ্পান্ন বছর উনিশশো একাত্তরের পরে এখন দুই হাজার তেইশ, এই তিপ্পান্ন বছরের মাথায় আইসা আমার দেশের অবস্থা কোথায় আইসা দাঁড়াইছে, এটা যদি আমরা ঠান্ডা মাথায় আপনাদেরকে ধীরে সুস্থে বুঝাইতে পারতাম, তা আপনারা আটকে উঠবেন, আপনারা লাফ দিয়ে উঠবেন। আমাদের সমাজ ব্যবস্থার হালাত কি? আমাদের লক্ষ কোটি যুবক, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের যুবক প্রতিদিন প্রতি রাত কি করছে, সারা রাত মোবাইলে কি করে, সারা দিন মোবাইলে কি করে যদি বুঝতেন। আমাদের মেয়েরা, আমাদের বোনরা বেপর্দেগির অসভ্যতা, নোংরামি আর নাচ গান আর জিনা আর ব্যভিচার আর উলঙ্গপনার কি উৎসব করছে, এটা যদি আপনারা বুঝতেন, আল্লাহর কসম চিৎকার করে গড়াগড়ি করতেন। ইনসাফের কথা হলো এটা। আমার সমাজ কোথায় নেমে গেছে, আমার জওয়ানদের হালাত কি? লক্ষ লক্ষ যুবক খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর মুসলমান মা বাবার ঘরে ঘুমাইয়া, আপন মা বাপ জীবিত মুসলমান মা মুসলমান বাবার ঘরে ঘুমাইয়া তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে একটি ষোলো বছর, আঠারো বছর, বিশ বছরের জওয়ান ছেলে কোনদিন বলতেও পারবে না ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ পড়ে কখন। মুসলমানের ঘরে এরকম লক্ষ কোটি যুবক আজকে প্রতিদিন ঘুমাচ্ছে, যে জানে না, যে জানে না, মায়ের পবিত্র দুধের কথা ভুলে গেছে, নিজের ঈমান ইসলামের আত্মপরিচয় টোটালি ভুলে গেছে, টোটালি ভুলে গেছে। শিক্ষা ব্যবস্থার নামে যা বুঝাইতে চাচ্ছে তা এতটাই সদর বদর, এতটাই এলোমেলো, কি বলতে চাচ্ছে এই শিক্ষা বিভাগের কর্মকর্তা, এরাই কথাটা এখনো পর্যন্ত বুঝাইয়াই কইতে পারতেছে না যে কি কইতে চাইতেছে। হেরা হেরা কইয়া হেরা হাইসা দেয়, হেরা নিজেরাই বোঝে না, হেরা নিজেরাই বোঝে না। চরিত্রহীনতার কি পরিমাণ উৎসব চলছে এই বাংলাদেশে। ইউরোপের সমস্ত কিছু প্রতিদিন প্রতিদিন আমদানি করছে, ইউরোপের সমস্ত কালচার, নোংরামি, অসভ্যতা। আমার বাপ এই অবস্থায় মাত্র তিপ্পান্ন বছর একটি দেশে এই মুহূর্তে এই বাংলাদেশে এমন অসংখ্য যুবক যুবতী পরিষ্কার স্লোগান আছে, যারা নিজেদেরকে ট্রান্সজেন্ডার দাবি করে, যাদের পরিষ্কার বক্তব্য যে মানুষের দেহটা মূল নয়, মনটা মূল। কারো দেহের অঙ্গ যদি ছেলের হয়, কিন্তু সে যদি মনে করে আমি মেয়ে, তাহলে সে মেয়ে। হ্যাঁ হ্যাঁ, কারো দেহের অঙ্গ মেয়ে, কিন্তু সে যদি মনে করে মনের মধ্যে যে আমি ছেলে, তাহলে তাকে ছেলেদের সাথে থাকতে দিতে হবে, চলতে দিতে হবে, উঠতে বসতে দিতে হবে। এই ট্রান্সজেন্ডারের নামে লেটেস্ট এবং খসড়া আইন করার সমস্ত প্রস্তুতি রেডি করা আছে। সমকামিতা এবং অশ্লীলতা, জিনা, ব্যভিচার, পরিষ্কার স্পষ্ট বুদ্ধিজীবীদের বক্তব্য আছে এই বাংলাদেশে যে শিশু যারা, তাদের মধ্যে কোন শিশুর মধ্যে কোন ছেলে মেয়ে বলতে কিছু নাই। শিশু বলতে শিশু শিশু, হে কোনো ছেলে মেয়ে হয় না। কথা বোঝেন না আপনি? এখন প্রশ্ন হলো, বাংলাদেশে শিশু তো হলো আঠারো বছরের নিচে সবাই শিশু, সরকারি আইনে সব শিশু। তাইলে বোঝা গেল বারো বছরের, চোদ্দ বছরের, ষোলো বছরের ছেলে মেয়ে, দশ বছরের ছেলে মেয়ে, সব যার যখন যেখানে থাকতে মন চায় থাকবে, চলবে, খাইবে, ঘুমাইবে, রাত কাটাবে, দিন কাটাবে, এরা শিশু। এইভাবে যদি সমাজটা চলে আগামী বিশ বছর কোথায় গিয়ে দাঁড়াবে বলেন? কোথায় গিয়ে দাঁড়াবে? আমার বাপ বুট খাইতে খাইতে শুনলে হইতো না এই কথা, বুট খাইতে খাইতে শোনার বিষয় না এই কথা। আগামী প্রজন্মকে যদি বাঁচাইতে হয়, আগামী পৃথিবী যদি নিরাপদ রাখতে হয়, আগামী মাতৃভূমি যদি ইসলামের উপরে প্রতিষ্ঠিত রাখতে হয়, তাহলে আপনারা যারা নতুন প্রজন্ম জওয়ান বন্ধু, তোমরা যদি না ভাবো, না বোঝো, আগামী দিনে তোমার পরবর্তী জেনারেশন রাস্তায় সরাসরি তোমার চোখের সামনে উলঙ্গ জেনার ব্যভিচার করবে। মনে রাখো, আমরা জুলুমের শিকার হব, আমরাও নির্যাতনের শিকার হব। গুনাহ যখন ভারী হয়ে যায়, পাপ যখন সীমা লঙ্ঘন হয়ে যায়, আল্লাহ তাআলা তখন আমাদের উপরেও অব্যাহত অনবরত জুলুম আর নির্যাতন আমাদের উপরেও আসবে।
অতএব আমি আপনাদের কাছে এই কথাটাই বলতে চাচ্ছি যে সারা পৃথিবীর মজলুম মুসলমান যেভাবে জুলুমের শিকার, আমার বাংলাদেশেও আমরা এখন যে অবস্থানে আছি, আগামী কতদিন আমরা এই অবস্থানে থাকতে পারবো তার কোনো নিশ্চয়তা আমাদের মধ্যে নাই। আমাদের চতুর্দিকে গুনার ঢেউ খেলছে, আল্লাহর আযাব আমাদের উপরে ভাসছে, আল্লাহর আযাব আমাদের উপরে অপেক্ষা করছে। সারা পৃথিবীর নির্যাতিত মুসলমান, আর আমরাও যদি আগামী দিনে নির্যাতিত হয়ে যাই, তাহলে আমাদের উত্তরণ মিলবে কিভাবে? আমাদের করণীয়টা কি? আমাদের উচিতটা কি? আমার কথা এটাই শুধু, আমরা নিজেরা বুদ্ধি দিলে হবে না, নিজেরা পরামর্শ বৈঠক করলে হবে না, বরং আল্লাহর কোরআন থেকে আমাদের সমাধান খুঁজতে হবে। কই থেকে বলেন? কোত্থেকে বলেন? আর কোরআনুল কারীমের মধ্যে মুমিনের সফলতা, মুমিনের বিজয়, মুমিনের জান মাল ইজ্জতের নিরাপত্তা, ইসলাম নিয়ে বেঁচে থাকার অধিকার এই পৃথিবীর জমিনে, এ সব কিছুর জন্য আল্লাহ তাআলা যথোপযুক্ত দিক নির্দেশনা কোরআনুল কারীমে একাধিক জায়গায় আল্লাহ তাআলা প্রদান করেছেন, বলেছেন। কসম আল্লাহর কোরআনে পর্যাপ্ত পরিমাণ, যথেষ্ট পরিমাণ তথ্য আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেসক্রিপশন দিয়েছেন। তো এইখানে তিনটা আয়াতে হকের বিজয়ের জন্য, বাতিলের পরাজয়ের জন্য, কেউ যদি ইসলামকে বিজয়ী দেখতে চায়, কেউ যদি মুসলমানের বিজয় দেখতে চায়, এক কথায় কেউ যদি হকের বিজয় দেখতে চায়, বাতিলের পরাজয় দেখতে চায়, তো আল্লাহ তাআলা আগের তিন আয়াতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সমস্ত অনুসারীদেরকে তিনটি প্রেসক্রিপশন দিছেন, তিনটা আমল দিছেন। বলছেন, বন্ধু, তিনটা আমলে যত্নবান হন আপনি এবং আপনার অনুসারীরা প্রত্যেকে সবাই। আল্লাহ বলে, এই তিন আমলে যথাযথ যত্নবান হবেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনার মুখ দিয়া বলে দিবেন যে হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল। কিন্তু পেছনে কি থাকতে হবে? এই তিনটা আমল থাকতে হবে। এমনি বললে হবে, এমনি বললে হবে। ও এমনি শুধু স্লোগান দিবেন, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আর ইসলামের শত্রুরা সব কাঁপতে কাঁপতে হ্যাঁ ভয় পাইয়া যাবে। জি না বন্ধু, যুবক ভাই, তোমারে যদি তুমি বলার পরে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, শত্রু যদি তোমারে বলে, দোস্ত আজকে সারাদিনে মুইতা ফানি লইছনি, তুমি অসভ্য।